মা আজকে পাঁচমিশেলি কুড়োবুড়ো শাক তুলে এনেছে। আমাদের উঠোনেই পাওয়া যাচ্ছিল অবশ্য। মা এনে বলল, এই দেখো আজ কত সুন্দর শাক তুলেছি, এগুলো রান্না করবে? আমি বললাম, ও বাবা, এত সুন্দর শাক কেউ রান্না না করবো না বলে? অবশ্যই করব। আর এমনিতেও পাঁচমিশালি কুড়োবুড়ো শাকে কিন্তু প্রচুর প্রোটিন, তাই ভাতের প্রথম পাতেই এরকম হেলদি একটা রেসিপি পেলে আর কি চাই। আমরা গ্রামগঞ্জের মানুষ প্রায়শই এরকম কুড়োবুড়ো শাক খেয়ে থাকি। তাহলে চলো আজকে কুড়োবুড়ো শাকের রেসিপিটা শেয়ার করি। দেখেছো কত রকমের শাক তুলে এনেছে মা। ব্যাস, মাকে বললাম তাহলে তুমি শাকগুলো চটপট বেছে দাও আর আমি কেটে রান্না করে ফেলি। ব্যাস, যেমন বলা তেমন কাজ। মা শাকগুলো সব আমাকে বেছে দিল। আমি এবার এগুলো একে একে বেশ মাঝারি সাইজ করে কেটে নেব। তোমরা কিন্তু কাটতে গেলে সাবধানে কেটো, হাত কেটে ফেলো না আবার। আমার অবশ্য প্রথম প্রথম এরকম কাটতে কাটতে প্রায়শই হাত কেটে যেত, কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছি। এই যে সব শাক কাটা হয়ে গেছে। যতই শাকগুলো আমি ঘরের মধ্যে পাই তবুও ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। অবশ্য শাকটা কাটার আগেও ধুয়ে নিতে পারো, কিন্তু কি বলো তো, খুব খুঁতখুঁতে তো, কাটার পরেও আবার দু তিনবার না ধুলে মনটা ঠিক শান্তি হয় না। খুব ভালো করে কচলে কচলে জল পাল্টে পাল্টে দু তিনবার শাকটা অবশ্যই ধুয়ে নেবে। শাকে অনেক ধুলোবালি লেগে থাকায় পরে শাকটা রান্না করার পরে কিন্তু খুব কিচকিচ করে, তখন একদম খেতে পারা যায় না। তাই শাকটা প্রথমে আমি এরকমভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিচ্ছি। আমাদের মহিলাদের শাক কিন্তু খুবই প্রিয় একটা খাবার। এই যে ধোয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা রসুন ছাড়িয়ে সেটাকে আধো আধো করে থেতো করে রেখে দেব ফোড়নে দেওয়ার জন্য। তারপর কড়াইতে তেল দিয়ে সেটা ভালো করে গরম করে ফোড়ন দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তাতে দিয়ে দেব থেতো করে রাখা রসুনটাও।
এবার তেলের মধ্যে রসুনটা দিয়ে সেটাকেও নাড়াচাড়া করে সামান্য ভেজে নেব, যাতে রসুনের গুণটাও বজায় থাকে আর এর টেস্টটাও খুবই ভালো লাগে। আমি শাকটা এক পাকেই রান্না করে দেখাবো, মানে শাকটা প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপর আবার আলাদা করে শাকটা আমি তেলের মধ্যে ছুঁকবো না, আমি একবারেই ফোড়ন দিয়ে শাকটা রান্না করব। এবার শাকটা ফেলে দেবো। শাক কিন্তু আমাদের শরীরে খুবই উপকার করে, এটি আমাদের রক্তের পরিমাণ বাড়ায়, মানে রক্তে হিমোগ্লোবিনকে বাড়ায় আর কি, মেয়েদের চুল স্ট্রং হতেও কিন্তু সাহায্য করে। আর এগুলো খুঁজতে খুব একটা পরিশ্রমও করতে হয় না, প্রায়শই উঠোনেই পাওয়া যায়, এদিক ওদিক একটু খুঁজলেই এই নানান ধরনের শাকগুলো পাওয়া যায়। অবশ্য তার মধ্যে বেছে নিতে হবে যে কোনটা শাক আর কোনটা শাক নয়, মানে কোনটা খাওয়া যাবে আর কি। এই যে দেখেছো, তেলে দিতে দিতেই শাক থেকে জল ছাড়তে আরম্ভ করেছে। আমি এতে আলাদা করে কোনো জল অ্যাড করব না, শাক থেকেই জল বেরোবে, সেই জলটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাক কড়াইতে দেওয়ার পরে পরেই কিন্তু কখনো লবণ দেবে না, এতে শাকের পরিমাণটা অনেক থাকে তো মনে হয় যেন অনেকটা লবণ লাগবে, সেই জন্য শাকটা একটু হাজিয়ে নেবে, তারপরেই এতে লবণ দেবে। এতে শাকে লবণের পরিমাণটা বেশি হবে না, ঠিকঠাকই হবে। তাই একটু হাজানোর পরেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণও। ব্যাস, হলুদ আর লবণটাকেও ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব।
শাকে হলুদটা দেওয়ার কারণ হচ্ছে, শাকে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তো সেটা নষ্ট হয়ে যাবে। হলুদ তো অ্যান্টিব্যাকটেরিয়াল, তাই সব তরকারিতে এই কারণেই হলুদ দেওয়া হয়। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনা খুলেই শাকটা দেখব আধো আধো সেদ্ধ হতে আরম্ভ করেছে। ভাপ লেগে আমার ভিডিওটা ওখানে একটু মানে ভালো মতো করে বোঝা যাচ্ছিল না আর কি। এবার দেখব শাকটা সেদ্ধ হয়েছে নাকি। দেখেছো, প্রায় শাকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার শাকটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে নাড়াচাড়া করে জলটা মেরে নিতে হবে আর একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিতে হবে। আমি এখানে গুড় ব্যবহার করেছি, ওই যে বলেছি তোমাদের না থাকলে অবশ্যই চিনি দেবে। গুড়টা কিন্তু মানে মিষ্টিটা কিন্তু শাক নামাবার আগে দিলে একদম হবে না, এতে গুড়ের যে গুণটা মানে শাক গুড়টাকে অ্যাবজর্ব না করলে শাকের টেস্ট কিন্তু ভালো লাগে না। তাই গুড়টাও ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া করে, আর শাকের জলটাও ভালো মতো করে শুকিয়ে নেব। ব্যাস, আর কি, খানিকক্ষণ এরমভাবে নাড়াচাড়া করে বেশ মোটামুটি ভাজা ভাজা করে শাকটাকে নামিয়ে নেব। বাঙালির ভাতের প্রথম পাতে শাক না থাকলে কি হয়? দেখেছো কতটা গ্রিন, একদম দেখেই একদম মনে হচ্ছে healthy healthy, super healthy, super tasty একটা রেসিপি। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর এরকম হেলদি হেলদি রেসিপি আমার চ্যানেল থেকে দেখে অবশ্যই বানাবেন। কমেন্টে জানাবেন কিন্তু কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।